ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দন অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলের প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলের প্রণাম নিবেদন করে এবং ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে প্রণাম নিবেদন করে আজ এই ভগবানের কথা আলোচনা শুরু করছি। তো আজ আমার আলোচ্য বিষয় হলো যে শ্রীকৃষ্ণ কংসকে কীভাবে বধ করেছিলেন। কংস হলেন শ্রীকৃষ্ণের মামা, হ্যাঁ, সম্পর্কে মামা ছিলেন। তাই ভগবান অত্যাচারী শাসক ছিলেন মথুরায় কংস। কংসকে কীভাবে বধ করেছিলেন? কংস যখন জানতে পারলেন যে বিষ্ণু অর্থাৎ হরি বৃন্দাবনে নন্দগোপের পুত্ররূপে লীলাবিলাস করছে, তখন বিভিন্ন রকম অসুর বৃন্দাবনে পাঠালেন যাতে ভগবানকে, কারণ কংস ছিল একজন অসুর, কংসের ভগবান সম্বন্ধে কোনো জ্ঞান ছিল না। সে জানতো যে ভগবানকেও হয়তো ভগবানেরও মৃত্যু হয়, ভগবানকেও হয়তো মারা যায়, হ্যাঁ, এরকম জ্ঞান। অসুরদের তো এরকমই জ্ঞান থাকে যে ভগবানকেও মেরে ফেলবো, হ্যাঁ, কারণ অসুররা হয় মূঢ় প্রকৃতির, অজ্ঞান প্রকৃতির, এটা তাদের স্বভাব। তাই কংস তার সেই তমগুণ অর্থাৎ অজ্ঞানের স্বভাবে বশীভূত হয়ে, হ্যাঁ, তার সমস্ত চেলাচামুন্ডা যেমন পুতনা, প্রলম্বাসুর, অরিষ্টাসুর, কেশি দৈত্য, হ্যাঁ, ধেনুকাসুর, বকাসুর প্রভৃতি দৈত্যকে পাঠিয়েছিল বৃন্দাবনে যাতে শ্রীকৃষ্ণকে তারা হত্যা করতে পারে। হ্যাঁ, কিন্তু উল্টে শ্রীকৃষ্ণের হাতে তারা মৃত্যুবরণ করলো। এবং কংস তখন মনে মনে ভাবলো যে তার সব সঙ্গী সাথীরা কৃষ্ণের হাতে মৃত্যুবরণ করলো। হ্যাঁ, কংস তখন মনে করলো যে না, এবার খুব, কংস তখন খুব রেগে গেল। তখন মনে করলো না, আমি এবার শ্রীকৃষ্ণকে আমি এখানে ডেকে নিয়ে এসে মথুরাপুরীতে এখানে মল্লযুদ্ধ দিয়ে, হ্যাঁ, আমার কুবলয় প্রিয় হাতি আছে এবং অক্রূর প্রভৃতি মল্ল প্রধান প্রধান মল্লবীর বীররা রয়েছে এবং আমিও প্রধান মল্লবীর, হ্যাঁ, আমি একে হত্যা করবো এখানে নিয়ে এসে। এই বলে তার সেনাপতি অক্রূর ছিল, অক্রূর, হ্যাঁ, কংসের সেনাপতি ছিলেন অক্রূর। অক্রূর কিন্তু কংসের মতো ছিল না, অক্রূর ছিল ভগবত ভক্ত, অর্থাৎ ভগবানের ভক্ত ছিলেন অক্রূর। হ্যাঁ, ভগবান কৃষ্ণের প্রতি তিনি অত্যন্ত প্রেমকাতর হয়ে থাকতেন, ঠিক আছে। হ্যাঁ, যখন কংস অক্রূরকে আদেশ দিল যে অক্রূর যাও বৃন্দাবনে, হ্যাঁ, হরি অর্থাৎ নারায়ণ লীলা করছে শ্রীকৃষ্ণ রূপে, হ্যাঁ, তাকে তুমি এখানে আমার কাছে নিয়ে আসো, আমি এখানে তাকে হত্যা করবো। এইভাবে হ্যাঁ অক্রূরকে বললো। অক্রূর কিন্তু তখন খুব আনন্দ পেলেন, কারণ অক্রূর জানতেন যে শ্রীকৃষ্ণ হলেন স্বয়ং পরমেশ্বর ভগবান। হ্যাঁ, সেই জগতের সেই নারায়ণই শ্রীকৃষ্ণই জগতের সৃষ্টিকর্তা, পালনকর্তা, সংহারকর্তা। হ্যাঁ, অক্রূর জানতেন, কারণ অক্রূর ছিলেন ভগবানের পরম ভক্ত। হ্যাঁ, তাই তিনি মনে মনে ভাবলেন আর শ্রীকৃষ্ণের সঙ্গে আমার দেখা হবে। হ্যাঁ, তাই তার কংসের এই সংবাদ শুনে অক্রূরের চোখ থেকে অনবরত অশ্রু নির্গত হচ্ছিলো, কারণ ভগবানকে তিনি দেখতে পাবেন। হ্যাঁ, মনে মনে বললেন যে স্বয়ং শিব, স্বয়ং ব্রহ্মা পর্যন্ত যার দর্শন সহজে পান না, হ্যাঁ, যোগীরা বছরের পর বছর ধরে ধ্যান করেন, তপস্যা করেন, কিন্তু সহজে ভগবানের দর্শন পান না, সেই ভগবানকে তিনি দর্শন করবেন বৃন্দাবনে। তিনি খুব আনন্দে পরে থাকলেন তারপর থেকে। এবং পরের দিন সকালে কংসের কথা মতো তিনি বেরিয়ে পড়লেন। হ্যাঁ, বেরিয়ে পড়ে বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা করলেন। হ্যাঁ, ভগবানের নাম করতে করতে, ভগবান লীলা, দিব্য লীলা ধ্যান করতে করতে বৃন্দাবনের উদ্দেশ্যে তিনি চললেন। চলে অবশেষে নন্দগোপের সেই বৃন্দাবনে তিনি পৌঁছে গেলেন, যেখানে যশোদা মায়ের পুত্ররূপে বালগোপাল বা অর্থাৎ বালক রূপে শ্রীকৃষ্ণ লীলাবিলাস করে বেড়াচ্ছেন। হ্যাঁ, তিনি সেই নারায়ণকে দেখলেন যে তিনি নারায়ণ এখানে মনুষ্য বেশে লীলাবিলাস করছেন। তখন অক্রূরের চোখ থেকে হ্যাঁ অনবরত হ্যাঁ অশ্রু নির্গত হচ্ছিলো, প্রেম অশ্রু। ভগবানকে তিনি দর্শন করে যে প্রেম অশ্রু নির্গত হচ্ছিলো। এবং তখন তিনি ভগবানকে সাষ্টাঙ্গে প্রণাম করলেন, পূজা করলেন এবং কংস তাকে পাঠিয়েছে কী কারণে সেই কথা তিনি বললেন। হ্যাঁ, তখন ভগবান বললেন, হ্যাঁ আমি কংস নরেশ মহারাজ কংস যখন পাঠিয়েছে হ্যাঁ মথুরা থেকে, তা আমি অবশ্যই সেখানে যাবো, কেন যাব না, হ্যাঁ কাল ভোরেই আমরা সবাই যাত্রা করব তখন মথুরার উদ্দেশ্যে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলরামকে সঙ্গে নিয়ে অক্রূর চললেন মথুরাতে। হ্যাঁ, এবং তিনি ভগবানের দিব্যলীলা ধ্যান করতে করতে চলছিলেন, ঠিক আছে। তিনি জানতেন যে কংসের মৃত্যু হয়তো আসন্ন, তাই তিনি ভগবানকে ডেকে পাঠাচ্ছেন। হ্যাঁ, কারণ ভগবানের প্রভাব অক্রূরের জানা ছিল, কারণ তিনি ছিলেন ভগবানের ভক্ত। হ্যাঁ, ভক্তই ভগবানকে জানে যে ভগবান কতটা শক্তিশালী, কতটা মহান, অন্য কেউ সে জানতে পারবেন না, গীতায় ভগবান বলে দিয়ে গেছেন। হ্যাঁ, তারপরে যখন বৃন্দাবন থেকে মথুরা যাচ্ছিলেন তারা, অক্রূর, শ্রীকৃষ্ণ, বলরাম, তখন মাঝপথে একটি সরোবরের ধারে অক্রূর স্নান করছিলেন এবং স্নান করে উঠে তিনি শ্রীকৃষ্ণকে দেখলেন শঙ্খচক্র গদা পদ্মধারী রূপে। শঙ্খচক্র গদা পদ্মধারী রূপে শ্রীকৃষ্ণ অক্রূরকে দর্শন দিলেন, কারণ অক্রূর ওই নারায়ণ রূপটাকে বেশি পছন্দ করতেন আরও। হ্যাঁ, এবং অক্রূর সেই শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণকে সাষ্টাঙ্গে প্রণাম করে পূজা করলেন এবং ভক্তি করে ভক্তি করলেন। অবশেষে শ্রীকৃষ্ণ আবার সেই শঙ্খচক্র গদা পদ্মের রূপ পরিহার করে নিজের দ্বিভুজ অর্থাৎ মুরলীধর বাঁশিধারী, নিজের মুরলীধর অর্থাৎ বাঁশিধারী বংশীধারী রূপ ধারণ করলেন এবং তারা শ্রীকৃষ্ণ বলরাম এবং অক্রূর মথুরার উদ্দেশ্যে কংসের প্রাসাদে চলতে লাগলেন। হ্যাঁ, অবশেষে কংসের প্রাসাদে পৌঁছাতেই কংসকে সংবাদ পৌঁছে গেল শ্রীকৃষ্ণ বলরামকে নিয়ে অক্রূর পৌঁছে গেছে। তখন তিনি শ্রীকৃষ্ণকে হত্যা, বলরামকে হত্যা করার জন্য কুবলয় পীড়া হাতি ছিল কংসের মহাবলবান হস্তি, সেই কুবলয় পীড়া হস্তিকে প্রথমে পাঠালেন। হ্যাঁ, শ্রীকৃষ্ণ হস্তিটি শ্রীকৃষ্ণ বলরামের দিকে তেড়ে আসছিল, তখন শ্রীকৃষ্ণ বলরাম তাকে সহজেই হত্যা করলেন। হ্যাঁ, তারপরে তারা প্রাসাদের ভেতরে ঢুকলেন। ভেতরে ঢুকে তখন কংস বলল, তোমাদের জন্য মল্লযুদ্ধ আয়োজন করেছি, হ্যাঁ, তোমরা আমার এই প্রধান সেনাপতি ওই চাণুর ছিলেন, চাণুর প্রভৃতি মল্লরা রয়েছে, এদের সঙ্গে তোমাদের যুদ্ধ করতে হবে। তখন শ্রীকৃষ্ণ বললেন, ঠিক আছে, আপনি যা বলবেন তাই আমি করব। শ্রীকৃষ্ণ তখন 16 বছরের বালক, আর তারা তো অনেক লম্বা, তাতে কিছু না, ভগবান তো স্বয়ং সৃষ্টি স্থিতি পালনকর্তা, তার কাছে সেটা কোনো ব্যাপারই না। হ্যাঁ, দিয়ে অবশেষে যুদ্ধ হলো সেই চাণুর প্রভৃতি প্রধান প্রধান মল্লদের সঙ্গে। হ্যাঁ, শ্রীকৃষ্ণ সহজেই তাদেরকে হত্যা করলেন, সহজেই হত্যা করলেন। অবশেষে কংস এলেন। হ্যাঁ, কংস এলেন, মল্লযুদ্ধ কৃষ্ণের সাথে কংসের হলো। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ কী করলেন, কংসের গায়ে এক লাফ মারলেন। অত্যাচারী দুষ্ট শাসক কংসের গায়ে এক লাফ মারলেন। হ্যাঁ, লাফ মেরে কংসের গলা তিনি হাত দিয়ে ধরলেন টিপে এবং কংসকে মুষ্টাঘাত, অর্থাৎ ঘুষি মারতে মারতে, হ্যাঁ, কংসের মুখ থেকে রক্তবমি হয়ে গেল, সে মারা গেল। হ্যাঁ, মৃত্যুর সময় কংস শ্রীকৃষ্ণকে প্রণাম করে তার প্রণাম মন্ত্র পাঠ করে গেছিলো, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে। এটাই তার জীবনের একটি সুফল ছিল, কারণ সে মৃত্যুর সময় বুঝতে পেরেছিল যে ভগবানের মহানতা। হ্যাঁ, তো এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ কংসকে হত্যা করেছিলেন। এই হলো তার সংক্ষিপ্ত ভগবত আলোচনা। হ্যাঁ, তো আজকের এই হরিকথার এখানে সমাপ্ত হলো। যদি এই চ্যানেলটি ভালো লাগে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। ওং নমো নারায়ণায়, ওং নমো নারায়ণায়, ওং ভগবতে বাসুদেবায় নমঃ।